নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকুলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, কাকুলির ক্যানভাস চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও, নতুন নতুন ঘটনা শুনতে থাকো। বন্ধুরা, গরমের পরিমাণ কিন্তু ক্রমশ বাড়ছে, সবসময় নিজেদের দিকে খেয়াল রাখবে, প্রচুর প্রচুর পরিমাণ জল খাবে, গায়ে মাথায় জল দেবে যদি মনে হয় খুব অস্বস্তি হচ্ছে। আর যদি দেখো যে তোমার কন্ট্রোলের বাইরে বেরিয়ে যাচ্ছে, দেন অ্যান্ড দেয়ার কিন্তু একটা ডাক্তারের শরণাপন্ন হবে। তো সবাই নিজের মতো করে খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, আলটিমেট সবাইকে ভালো থাকতেই কিন্তু হবে। তো আগের দিনে আমি একটা ঘটনা বলতে বলতে লাস্টে শেষের ঘটনাটা শেষ করতে পারিনি, সেজন্য আমি খুবই দুঃখিত। তবে আজকে ঘটনাটা আমি কমপ্লিট করে দেবো। তো সরাসরি আমি ঘটনায় চলে যাচ্ছি, শুনতে থাকো। তো তোমাদের আগে বললাম যে আমাদের ওখানে বিঘে বিঘে আম গাছ আছে এবং সেই বিঘে বিঘে আম গাছ পাহারা দিতে হতো। যে সময় মুকুল আসছে সেই সময়তে পাহারা দেয়া শুধু যে গাছ চোরেদের হাত থেকে রক্ষা করা তা নয়, তার সঙ্গে গাছে স্প্রে করা, টাইমে সার দেওয়া, প্রত্যেকটা পাতায় ধরো বিঘে বিঘে জমিতে আম গাছ মানে সে কতটা আম গাছ, আর সেই আম গাছে সারা দিন রাত লক্ষ্য রাখতে হতো। তো আমাদের ওখানেরই মনোজ বলে একজন ভদ্রলোক ছিলেন, মানে তিনি বয়স হয়েছিল কিন্তু তার মতো কেউ পারতো না ওই আম বাগান পাহারা দিতে। স্পেশাল মানে উনি স্পেশাল গুণের অধিকারী ছিলেন। উনি নিয়ম করে ওই আম বাগানে ঠিক সাতটা সাড়ে সাতটায় চলে যেতেন, মাচা বাঁধা থাকতো, তিনি সেইখানে চলে যেতেন, বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে যেতেন এবং সকালবেলায় চলে আসতেন। সকালবেলা থেকে আবার বাগানে অন্য লোক থাকতো। এবং প্রত্যেকে বলেছে যে রাত্রির বেলায় একা আম বাগান পাহারা দেয়া চারটিখানি কথা নয়। এবার যে আম বাগানটার কথা বলা হচ্ছে, যে বাগানে ওই মনোজ দিত, পাহারা দিত, সেই আম বাগানটা ভর্তি ভর্তি মানে আম গাছ ছিল জায়গাটাতে, মানে এতটাই ঘন ঘন গাছ ছিল যে দিনের বেলাতেও সেই আম বাগানটাকে একদম নিরালা, নিরিবিলি, অন্ধকারাচ্ছন্ন দেখে মনে হতো। তো সেখানে রাত্রিরে অনেকে অনেক রকম দেখেছে, অশরীরী দেখেছে, কেউ অনেক রকম আওয়াজ শুনেছে, কিন্তু ওই মনোজবাবু, যে মনোজবাবু কিন্তু কোনো দিন কিচ্ছুতেই ভয় পাননি। ওই জন্যে ওই আমবাগান পাহারা দেওয়ার কথা হলেই এক কথাতেই সবাই মনোজবাবুকেই ডাকতো। তো একবার হয়েছিল কি, মনোজবাবুর শরীর খারাপ হয়েছিল, তো তিনি পাহারা দিতে আসতে পারেননি। তখন যার বাগান সে তখন মনোজবাবুর ছেলেকে বলেছিল যে বাগানটা তুমি একটু বাগানটা পাহারা দিতে পারবে? তো মনোজবাবুর ছেলে, মনোজবাবু যেহেতু দিত, মনোজবাবু তার ছেলেকে বললো যে তুই দিতে পারবি? তো মনোজবাবুর ছেলে বললো যে না, তার পক্ষে সম্ভব নয়, কারণ সে রাত্রিরে বাগানে ভয় পায়।
এইবার তো লোক চাই, কারণ সারা রাত পাহারা দিতে হবে। সেই সময় আম ধরেছে, এই গরমকালের কথা বলছি, আম ধরেছে, এই সময় পাহারা না দিলে তো একদম আম গাছ ফাঁকা হয়ে যাবে। এদিকে কলকাতায় লিজ দেওয়া আছে, এই কলকাতা থেকে একজন যেত, ওই যেহেতু আম বাগানটা লিজ দেওয়া ছিল, তো ওই আম হয়ে যাওয়ার পর ওরা নিয়েই চলে আসতো টাকা পেমেন্ট করে দিয়ে। কাজে আম বাগান পাহারা দেওয়ার দায়িত্ব তাদের ছিল, কারণ যেহেতু তারা অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছিল। তো মালিক তো চিন্তায় পড়ে গিয়েছিলো যে কী করে এই আম বাগান পাহারা দেবে। তো ওই বাড়া ওই দে মানে পাড়ারই মনোজবাবু যখন ওরম অসুস্থ হলো, তখন একটা ছেলে ছিল, সে মানে পাড়ার একটু মস্তান গুন্ডা টাইপের। তো তাকে অনেক টাকার লোভ দেখিয়ে বলা হলো, কেউ যখন রাজি হচ্ছে না কাউকে তো একটা রাখতে হবে, আর তার তো চেলা চামুন্ডা অনেকই ছিল, সে হচ্ছে পাড়ার দাদা। তো তাকে ডেকে বললো, নিমাই ছিল তার নাম, তাকে ডেকে বললো যে নিমাই, তুমি কি আমার বাগানটা একটু পাহারা দিতে পারবে? সব সময়ের জন্য নয়, ওই যতদিন মনোজবাবু একটু অসুস্থ আছে ততদিন। তো নিমাই বলল যে প্রচুর প্রচুর টাকা তাকে দিতে হবে, এবং যে অ্যামাউন্টটা বললো সেই অ্যামাউন্টটা মনোজবাবুর যে টাকা নিত তার বোধহয় চার পাঁচ গুণ বেশি। তো মালিক বলল যে উপায়ন্তর তো নেই, কাউকে তো একটা রাখতে হবে, কারণ কেউ তো রাত্রিরে ওই বাগানে থাকতে চাইছে না। তো তখন নিমাইকে বললো, ঠিক আছে, তুমি আপাতত আগে দুটো রাত্রি থাকো, তার মধ্যে যদি মনোজবাবু ঠিক হয়ে যায় তাহলে তোমাকে আর থাকতে হবে না। তো নিমাই রাজি হয়ে গেল, প্রচুর টাকার লোভ। তো ও বললো কি, ওই বললো ওর যেতে একটু দেরি হবে, ওই নটা মতো হবে, কারণ ও আড্ডা মারে, পাড়ায় ঘুরে, তার অনেক কাজ আছে, অনেক অসৎ কাজ আছে। তো সেই সব কাজ করে টোরে সে যাবে যখন, একবারে খাবার নিয়ে ওখানে বসেই খাবে, ওই যেখানে মাচা করা আছে ওখানে বসেই খাবে, ও সাত তাড়াতাড়ি খেয়ে বাড়ি থেকে যাবে না। আসলে ওর তো অনেক কিছুই নেশা ছিল না, সেই সব নেশাগুলো তো ওকে টাইমে টাইমে করতে হবে। তো সেই জন্যে ও সেই সব নিয়ে একদম নটা নাগাদ ওই মাচায় উঠে গেল, দিয়ে বসে ও রইল। এবার এই যে ঘটনাগুলো আমি বলছি, এই ঘটনাগুলো পরে পরে নিমাই বলেছিল। তো নিমাইয়ের এই ঘটনাটাই চতুর্দিকে চাউর হয়ে গিয়েছিল, সবাই জানতে পেরে গেছিলো। তো মনোজবাবু যেদিনকে নিমাই প্রথম ওখানে যায়, মনোজবাবু তখন মালিককে বলেছিল যে যে বাবু, আমি একটা কথা একটু বলে দিতে পারি, সেই কথাটা একটু আমার থেকে শুনলে ভালো হয়, কারণ ওই জায়গাটা তো মোটেও ভালো জায়গা নয়, সেখানে অনেকেই কিছু বাস করে, তো তাদের সঙ্গে থাকতে গেলে একটু কিছু ব্যবস্থা নিতে হয়। তো নিমাইকে বললো যে নিমাই, মনোজবাবু তো এত বছর ধরে পাহারা দিচ্ছে, তার তো একটা অভিজ্ঞতা আছে, তো তুমি তার কাছে গিয়ে একটু শুনে নিও তিনি কীভাবে কী করেন, বসেন, কীভাবে দেখেন। তো নিমাই তো প্রথমেই হুট আউট করে দিয়ে বললো, ই আবার জানার কি আছে, একটা বাগান পাহারা দিতে হবে, এই তো কথা, মোদ্দা কথা, আমার অত কিছু জানার দরকার নেই।
তবুও মনোজবাবু তার ওই শরীর খারাপ সত্ত্বেও নিমাইয়ের বাড়িতে গিয়ে নিমাইকে বলল যে নিমাই, তুমি তো এই ফার্স্ট টাইম দিচ্ছ, দেখো মানুষের সাথে হয়তো লড়া যায় কিন্তু তাদের সাথে তো লড়া যায় না, তেনাদের সাথে লড়া যায় না, তেনাদের সাথে কিভাবে থাকতে হবে তোমাকে আমি একটু তোমার ভালোর জন্যেই বলছি। তো নিমাই তো একদম মানে সে যেন বলতে গিয়ে মনোজবাবুই ভুল করে ফেলেছেন। তো মনোজবাবুকে তো যাচ্ছে তাইভাবে মানে বললো, একটা বয়স্ক লোককে যে ওইভাবে মানুষ কথা শোনাতে পারে। মনোজবাবু খুব অপমানিত হলো, মালিক পর্যন্ত লজ্জায় পড়ে গেছে। মালিক তখন বলছে যে এ কি নিমাই, উনি তো তোমার ভালো চান বলেই তো তোমাকে বলতে এসেছে, তুমি এইভাবে কথা বলছো কেন? তো নিমাই তখন বললো যে দেখুন, আপনার বাগান পাহারা নিয়ে দরকার, আমি কিভাবে পাহারা দেবো আমি বুঝে নেবো, উনি কিভাবে পাহারা দিয়েছেন আমার বোঝার দরকার নেই, উনি ওনার মতো থাকুন, আমি আমার মতো দেখে নেব, যান যান বলে মনোজবাবুকে প্রায় তাড়িয়েই দিল। তো মনোজবাবু কিছু না বলে তখন মালিক যে মনোজবাবুর কাছে হাত জোর করে ক্ষমা চাইলো যে আপনি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আপনাকে আমি অশ্রদ্ধা করতে পারি না। কিন্তু তখন মনোজবাবু একে বলেছিল যে না না, ওনার তো কোনো দোষ নেই, মালিককে বলেছিল আসলে আমি ভুল, আমি সে আগেকার যুগের মানসিকতা নিয়ে আছি, হ্যাঁ হ্যাঁ হতেও পারে, ও হয়তো আমার থেকেও ভালো করবে, ঠিক আছে, খুব ভালো খুব ভালো, ভালো হোক বলে মনোজবাবু বাড়ি চলে গেলেন। সেদিন রাত্রিরে এবার ঘটনা যেগুলো ঘটেছে সেই ঘটনাগুলো পরে পরে সবাইয়ের মুখে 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 আলোচিত হয়েছিল, কারণ এই ঘটনাগুলো পরে বলেছিল নিমাই। তো নিমাই সেদিনকে কি করেছিল এবার বলি। নিমাই সেদিনকে গেছে, টিফিন বক্সে খাবার ভর্তি করে নিয়ে গেছে, চিকেন, তার সঙ্গে রুটি, রুটি চিকেন, তার সঙ্গে কিছু পানীয় এবং আরও অনেক কিছুই নেশাদ্রব্য ছিল। তো সব শুদ্ধ নিয়ে ওই মাচার ওপরে উঠে বসেছে। এইবারে উঠে বসে খাবার বার করেছে ঠিক সাড়ে দশটা এগারোটা নাগাদ, কারণ ও বাড়িতে ঠিক ওই সময়তেই খায়। তার আগে টুকিটাকি কিছু খেয়ে নিয়েছে, বসে বসে অনেকবার ধূমপান করেছে। এইবার রাত্রির যখন এগারোটা বাজে তখন ও ভাবলো যে এইবার খাবারটা খেয়ে নিতে হবে। এইবার ও যখন থালা বার করে খাবারটা বেড়েছে, বেড়ে ওর মনে পড়েছে যে জলের বোতলটা ফেলে এসছে। তখন ও কী করবে, জলের বোতলটা ও এদিক ওদিক খুঁজতে গিয়ে দেখলো সত্যিই নেই, আর রাত্রিরে খেয়ে উঠে জলটা পাবে কোথায়। তখন ওর মনে পড়লো যে একটা ব্যাগে করে ও বোতলটা নিয়েছিল, এখন সেটা বাড়িতে ফেলে এসেছে নাকি গাছের নিচে এসেছে, উঠেছিল যখন মাচাতে, মাটিতে নামানো নেই তো বলে ও টর্চ ফেলে এদিক ওদিক দেখতে দেখতে দেখলো যে না, ওকে বাড়িতে আর যেতে হবে না, ওই যে গাছের খানে মাচাটা বাঁধা ছিল যে গাছের এতে, তারই ঠিক গোড়াতে ওই জলের বোতল শুদ্ধ ব্যাগটা আছে। এইবার তো ও গাছ থেকে নেমেছে, নেমে ওই ব্যাগটাকে নিয়ে ও আবার মাচায় উঠেছে। উঠে যখন খেতে যাবে ও দেখছে গাছের পাতাগুলো আপনা আপনি নড়ছে, মানে যেন মনে হচ্ছে গাছে কোনো হনুমান বসেছে, এমনভাবে ঝাঁকানি দিচ্ছে গাছটা।
তো দুবার হ্যাট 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 করে যে টর্চের আলো ফেলেছে, মুখে আওয়াজ করেছে, কিছুক্ষণের জন্য চুপ। আবার ও যখন খাবার খেতে যাবে আবার ওরকম গাছের ডালটা ঝাঁকাচ্ছে। বলছে মহা মুশকিল হলো তো, এই গাছে সব কি চারটিখানি রাত্রিরে কে জানে, পশু পাখি হবে বোধহয় কিছু, যাকে যা ওরা যেমন আছে থাক বলে ও করলো কি, ও খেতে শুরু করলো, গান করতে করতে খাচ্ছে। হঠাৎ করে নিমাই যখন সবে দু তিন গাল খেয়েছে, ওর মনে হচ্ছে ওর পেছন থেকে ফিস ফিস করে কেউ বলছে, চলে যা এখান থেকে, চলে যা। এইবার যখনই ওরকম বলেছে যে এখান থেকে চলে যা চলে যা, তখন নিমাই মাথাটা এদিক ওদিক সেদিক ঘুরিয়ে ভাবছে কেউ কি ওর সাথে মজা করছে, ভয় দেখাচ্ছে রাত্রিরে, কারণ ওর তো চেলাপেলা চেলা চামুন্ডা প্রচুর আছে, ওকে ভয় দেখাতেই পারে। তো ও তখন বলে, এই আমায় ভয় দেখাস না, ওসবে আমি ভয় পাই না, বলে আবার খাচ্ছে আর খেয়ে খেয়ে হাড়গুলো নিচে ফেলছে। এইবার হয়েছে কি, একটা ঝোড়ো বাতাস হঠাৎ করে থালাটায় যে খাচ্ছিল, থালা বলতে যে ওই ঘরের যে স্টিলের থালা আছে সেই থালায় যে খাচ্ছিল, সেই থালাটা পুরো উল্টে মাচার ওপরে। আর ওর তো খাওয়া মাথায় উঠে গেছে, যা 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 সব পড়ে গেল, এবার কি খাবে ও? এরকমভাবে ও বসে আছে যে এতটা মাংস, এতটা এতটা রুটি সব তো পড়ে গেল মাচার ওপরে। ও করেছে কি, তাড়াতাড়ি থালাটা তুলে মাচার তলায় যেগুলো পড়ে গেছে সেগুলো আর তোলেনি, ওই রুটিগুলো মাচার ওপর থেকে নিয়ে আবার থালায় নিয়েছে, আর দু চারটে মাংস যেটা ওপরে আটকে ছিল সেগুলো তুলে নিয়েছে আবার। ও ভাবছে যে রাত্রির বেলায় তাহলে ও খাবেটা কি, ও যাই হোক ওগুলো তুলে নিয়েছে, ওর বোঝাই যাচ্ছে না ঘেন্না ফেন্না কিছু ছিল না। মানে আমি চিন্তা করে ভাবছি যে ওইভাবে পড়ে গেলে কেউ আশা করি তুলে খাবে না। তো নিমাই কিন্তু ওটা তুলে নিয়েছে, তুলে নিয়ে আবার খাচ্ছে। এরপরে নিমাইয়ের মাথায় ঠক করে কিছু ঠেকলো, মাথাটা ঠেকতেই নিমাই ওপর দিকে তাকিয়ে দেখছে গাছের ওপর থেকে দুটো লম্বা লম্বা পা ঝুলছে। মানে অস্বাভাবিক ঘটনা না এটা, দুটো লম্বা লম্বা পা ওর মাথার কাছে ঝুলছে। ওইটা দেখে নিমাইয়ের তো অবস্থা হয়ে গেছে। ও মানে মানুষের পা যে ওটা নয় ও বুঝতে পেরে গেছে। ও তখন আর সেকেন্ডের মধ্যে ও চতুর্দিকে মানে বীভৎস আকৃতির কিছু পুরো রাউন্ড খেতে থাকছে, মানে সেই ঝড়ের গতিতে সে যেন মনে হচ্ছে যেন ঝড়ের গতিতে ওকে ঘিরে ঘুরে যাচ্ছে সেই মূর্তি। বলছে বিশাল বড় বড় সাদা চুল, দাঁত বার করা, চোখগুলো বড় বড় লাল নাকি নিকা, ভেতরটা গর্ত বোঝা যাচ্ছে না। ও বলছে একটা বীভৎস দর্শনের, মানে পুরো ওকে রাউন্ড করে ঘুরে যাচ্ছে।
ও এইটা দেখে মানে আর তার মধ্যে ওর ওই খাবারের থালা ফালা তো কখনই উড়ে পড়ে গেছে, আর ওকে ওইভাবে, আর তার সঙ্গে ওকে গালে থাপ্পড় মারছে, পিঠে থাপ্পড় মারছে, ওর চুল ধরে টানছে, মানে কী যে ওর অবস্থা হয়েছে সেদিনকে। তো তারপরে তো নিমাইয়ের আর কিছু মনে নেই। পরের দিন সকালবেলায় যখন ওই যারা খুব ভোরে চাষিরা বেরোয় তারা ওই আমবাগানের ভেতর দিয়ে যায়, যেহেতু এই রোদ্দুর মানে গরমকালের ব্যাপার, তো ওই যেহেতু ছায়া থাকে ওখানটায় যায়, ওখান দিয়ে দিয়ে গিয়ে মাঠে যায়, কাজ শুরু করে, ভোরের দিকে বেরোয়। ওরা যেতে গিয়ে এক দল দেখছে যে আম গাছের তলায় ওই মাচার তলায় নিমাই পড়ে আছে, নিমাইয়ের সারা গা দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথা ফেটে গেছে পড়ে। তো তখন তো গ্রামের লোক হৈ হৈ করে ছুটেছে গ্রামে খবর দিতে, সবাই ছুটেছে, সবাই ছুটে এসছে। তো দেখছে নিমাইয়ের সারা গায়ে, মানে জামা কাপড়েরও ঠিক নেই, সারা গায়ে ওরকম পেটে পেটে রক্ত বেরোচ্ছে, চুল মুল উস্কো খুস্কো, যেন মনে হচ্ছে ওকে কেউ পিটিয়েছে রাত্রিরে, খুব পিটিয়েছে, মানে শুয়ে আছে এবং ওর মানে খুব অবস্থা সঙ্গীন। তো ওকে সঙ্গে সঙ্গে ধরে হসপিটালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওর রীতিমতো বেশ কিছুদিন চিকিৎসা হয়েছে, কতদিন ও সেন্সে ছিল না। তারপরে অনেক পরে অনেক পরে ও সুস্থ হয়েছিল, কিন্তু সুস্থ হবার পরেও বহুদিন বিছানায় পড়েছিল। ওর উত্থান শক্তি চলে গিয়েছিল, তার সঙ্গে বাক শক্তি চলে গিয়েছিল, তার সঙ্গে ও একটা ট্রমার মধ্যে ছিল, সব সময়তেই ভয় পেত, ওই বোধহয় কেউ আসছে, ওই বোধহয় কেউ আসছে। তারও মানে ধরতে গেলে ছ সাত মাস পর যখন একটু একটু করে ও ধাতস্থ হয়েছিল, সুস্থ হয়েছিল, অনেক দিন পর যখন ওর জ্ঞান হয়েছিল তখন ও সবাইকে বলেছিল যে এই ঘটনা ঘটেছিল। তখন সবাই তো গ্রামের লোক ওর সাথে দেখা করতে এসেছিল, সেই সঙ্গে মনোজবাবুও এসেছিল। তো মনোজবাবু এসে বলেছিল যে মানে উনি এই আশঙ্কাই করেছিলেন এবং উনি যে মানে যে এখানে বলতে এসেছিলেন যে এই বিপদ হতে পারে, সেই জন্যে মনোজবাবু ওকে একটু সাবধান করতে এসেছিলেন। এবং পরে পরে আমরা সব জানতে পেরেছি যে এই মনোজবাবু তাহলে কী করে বাগানে একা থাকতো। তো মনোজবাবু বলতো যে মনোজবাবু যখন ওখানে যেত, আমবাগানে যেত, মনোজবাবু কোনো দিন রাত্রিরে প্রথম কথা ওখানে খাননি, এটো করেনি। উনি সেই জায়গা ঝেঁটিয়ে পরিষ্কার করে সেখানে ধূপবাতি জ্বালাতেন এবং ওই পুরো মানে জায়গাটাতে পুরো আমবাগান ঘোরা সম্ভব ছিল না, কিন্তু যেখানে মাচা বাঁধা থাকতো সেইখানে তিনি ওখানে সমস্ত গাছে যারা যারা আছে তাদের উদ্দেশ্যে তিনি একটি বাক্য বলতেন, কিছু মন্ত্র পাঠ করতেন এবং সারা রাত একটি ঠাকুরের ছবি ওই মাচাতে ঠিক করতেন, সেখানে ধূপ জ্বালাতেন, সেখানে মানে জ্বালিয়ে পুজো করতেন এবং বসার আগে অনেক রকমভাবে তিনি বেঁধে নিতেন নিজেকে মন্ত্রপুতভাবে এবং খুব সাত্ত্বিকভাবে থাকতেন।
তো ওখানে যারা ছিল অশরীরীরা, তারা কোনোদিন মনোজবাবুর কোনো ক্ষতি করেনি। এবং মনোজবাবু মানে ধরতে গেলে মানসিকভাবেও খুব শক্তি ছিল এবং উনি খুব ধার্মিক লোক ছিলেন। তো তিনি এই স্পিরিচুয়াল ব্যাপারগুলো জানতেন যে ওখানে কোনো ভালো কিছু থাকে না। সেই জন্যে উনি দিনের পর দিন ধরে যখন কাজ করতেন, ওদের সঙ্গে ওনার পরিচিতিটা অনেক বেশি হয়ে গিয়েছিল এবং উনি কোনোদিন ওনাদের যারা আছে তাদের কোনো ক্ষতি করেননি। তার সঙ্গে আরও মনোজবাবু অনেক কিছু বলেছিলেন, তো সেই সব করে মনোজবাবুর ওই জন্যে কিছু হতো না। সেই কারণেই ওই বাগানে কেউ থাকতে পারতো না মনোজবাবু ছাড়া। এখন আমার ব্যক্তিগতভাবে মনে হয় মনোজবাবুর কোনো ঈশ্বর প্রদত্ত ক্ষমতা ছিল। আসলে মানুষের ক্ষমতা অনেকে প্রকাশ করে, অনেকে করে না। আমার মনে হয় উনি কোনো ক্ষমতা বলে তিনি ওখানে থাকতেন। তো আজকে ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো আর কমেন্ট অবশ্যই করো। আর বন্ধুরা, কমেন্টে তোমাদের নামটা একটুখানি বলে দিও, তাহলে আমার নাম এখানে বলতে সুবিধা হবে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসছি পরের পর্বে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো, আর কাকলি ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, সুতপা চক্রবর্তী, গীতা গোস্বামী। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।